মহান বিজয় দিবস উপলক্ষ্যে কুমিল্লায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে কাজী ফাউন্ডেশন ও শিল্পগড়ার কারিগর এর আয়োজনে কুমিল্লা সিটি কর্পোরেশন অঙ্কনশালার সহযোগিতায় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি বিশিষ্ট কলামিস্ট মাসুক আলতাফ চৌধুরী, বর্তমান সভাপতি কাজী এনামুল হক ফারুক, কাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান কাজী মোজাম্মেল হোসেন পলু, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির যুগ্ম মহাসচিব অধ্যাপক মোহাম্মদ সারোয়ার জাহান দোলন, ঐতিহ্যবাহী কুমিল্লার প্রতিষ্ঠাতা জাহাঙ্গীর আলম ইমরুল, বিশিষ্ট শিশু সংগঠক ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক গোলাম মোহাম্মদ সামদানি সহ অন্যান্যরা। অনুষ্ঠান উপস্থাপন করেন অঙ্কনশালার প্রিন্সিপাল শাহিন আলম। চিত্রাঙ্কন শেষে তিনটি গ্রুপের শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। তৃষা, Alokito Cumilla news desk.
Imran সাহেব।
পুরস্কার যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন রইল এবং।
নেতা, রাজপথের সৈনিক, আমাদের প্রায় সমসাময়িক।
আপনি কি স্টিল লইতেছে?
ধন্যবাদ। মূল্যবান সময় এখানে ব্যয় করার জন্য এবং আমাদের উৎসাহিত। অভয় মজুমদার নার্সারি।
বলবো শাইন ভাই লগে দিয়ে জানান নাই।
তৃতীয় হয়েছে প্রজ্ঞা। ধন্যবাদ।
হয়েছে। এরপরে এখন বিশেষ বিভাগে ক বিভাগ থেকে
তৃতীয় হয়েছে আফসারা।
বেটা নিচে রাখো। হ্যাঁ।